শুনতেছি না, এই জন্য বলতেছি। আব্দুল লতিফ সাহেব, মারহাবা, 5000 টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, সকলে করে আমিন। আল্লাহ তার মা বাবা যদি দুনিয়ার মধ্যে থাকে দীর্ঘ নেক হায়াত দান করো, কবরের মধ্যে থাকলে আল্লাহ কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও, সকলে করে আমিন। সামনে থেকে আর কোন সন্তান আছেন? 5000 টাকা, 5000 টাকা। মনটা ভরে দোয়া করতাম, একটা সন্তান নাই, মা বাবার কবরে ইসালে সওয়াবের জন্য 5000। এই যুগে 5000 টাকা কোনো টাকা বলেন? সদকায়ে জারিয়া হিসেবে কতভাবে নষ্ট হয়। এই যুবক ভাই, তুমি কিছু কও না? আসেন 5000, 5000 মা বাবার জন্য মনটা ভরে দোয়া করবো, সদকায়ে জারিয়া হিসেবে। আপনাদের মা বাবার কবরে ইসালে সওয়াবের দরকার আছে না নাই বলেন? আছে না নাই? 5000 নাই, 5000 নাই, 4000। ওই যে এক সন্তান 5000, ও ডাকছো একজন রে। 3000 টাকা মা বাবার জন্য, 3000 টাকা।
মোহাম্মদ আলী হাসান, তার ছেলে এবার পাগড়ি নিছে, 20,000 টাকা দেওয়া হয়েছে।
লিল্লাহি তাকবীর। মোহাম্মদ আলী হাসান, তার সন্তান এবার পাগড়ি নিয়েছে 20,000 টাকা। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। আয় আল্লাহ, তার সন্তানকে দ্বীনের দায়ী বানায় দাও। আল্লাহ তার পরিবার থেকে মুসিবত, বালা মুসিবত গুলো উঠায় নাও, আযাব গজব গুলো উঠায় নাও। রব্বুল আলামিন আল্লাহ তার আত্মীয় স্বজনদের মধ্যে যারা কবরে, কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও, সকলে বলে আমিন। 1000 করে 2000 টাকা মা বাবার জন্য, 1000, 1000। আয় হায়, কেউ নাই তো হাতটা তোলেন না। 1000 করে 2000 টাকা, এখন না থাক পরে দিবেন, এখন না থাকলে পরে দিবেন। তুমি দিবা নাকি? বাচ্চা হাত তুলছে, দেন না। মা বাবার জন্য 2000 টাকা, মনটা নরম হয় না? কবর ইসালে সোয়াবের জন্য 2000 টাকা। এই যে এদিক দিয়ে কত মুরব্বীরা বসে আছেন, আমরা তো কবরে যাচ্ছি। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, তোমারই না হবে। কবরের মাল সামানা তৈরি করার দরকার আছে না নাই বলেন? হ্যাঁ, এই যুগে 2000 টাকা কোনো টাকা বলেন? আব্বার জন্য আম্মার জন্য 1000 করে 2000 টাকা বেশি চাইছে, নাই কোনো সন্তান নাই। লিল্লাহি তাকবীর। ভাইয়ের নামটা কি? নামটা কি? আব্বা আম্মা আসেনি? রব্বুল আলামিন আল্লাহ নুরুল আমিন সাহেব 2000 টাকা তার মা বাবার জন্য, আল্লাহ তার জন্য তার পরিবারের জন্য দান করেছে। আল্লাহ তুমি
বিশেষ অতিথি কাজী হযরত আলী সাহেব নগদ 10,000 টাকা।
এটা টাকাটা কে দিল? নুরুল আমিন আব্বাকে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দান করো, সকলে পড়ে আমিন। তার পরিবার থেকে বালা মুসিবত উঠায় নাও, অশান্তি দূর করে দাও, শান্তি বাড়ায় দাও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দাও, সকলে পড়ে আমিন।
আমাদের বিশেষ অতিথি জনাব হযরত কাজী সাহেব সাবেক কমিশনার 10,000 টাকা নগদ।
মারহাবা, লিল্লাহি তাকবীর। আমাদের বিশেষ অতিথি কাজী হযরত কাজী সাহেব আমাদের আজকের মাহফিলের বিশেষ মেহমান, 10,000 টাকা দান করলো। আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, সকলে পড়ে আমিন। রব্বুল আলামিন আল্লাহ দানের উসিলা করিয়া তার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি কবরে থাকে কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও, সংসারে সুখ শান্তি বাড়ায় দাও, অশান্তি দূর করে দাও, সকলে পড়ে আমিন। এখান থেকে আর কোন সন্তান আছেন? 1000 করে।
আব্দুর রহিম ভাই আমাদের 2000 টাকা নগদ।
আব্দুর রহিম ভাই 2000 টাকা নগদ। আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও, সকলে পড়ি আমিন। দানের উসিলা করি আল্লাহ সংসারের উপর থেকে বালা মুসিবত আযাব গজব দূর করিয়া দাও, সুখ শান্তি বাড়ায় দাও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দাও, সকলে পড়ি আমিন। আর কোন সন্তান আছেন এখানে? 1000 করে 2000 টাকা আব্বা আম্মার জন্য দিবেন। নুরুল আমিন ভাই না? নুরুল আমিন 2000 টাকা দান করেছে। আছেন আর কেউ? 1000 করে 2000 টাকা। আর একটা সন্তানও নাই, আর কেউ নাই? 1000 করে 2000 টাকা। দেখেন বন্ধুদের সাথে আড্ডা দিলেই 400-500 টাকা 1000 টাকা কিন্তু খরচ হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক বলেন?
দানে ধন কমে বলেন, দানে ধন কমে। আপনাদের এই সহযোগিতায় ওখানে অনেক হত দরিদ্র এতিম সন্তানরা আছে, এদের পড়াশোনার খরচ এটা কাজে লাগবে। প্রত্যেকটা সোয়াবের পার্সেন্টেজ আপনার আমল নামায় চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কেউ নাই 1000 করে 2000 টাকা? আর কেউ নাই? আচ্ছা দেন 1000 করে, এটা সবাই দেন, এখানে কেউ না করেন না। 1000 করে, 1000 করে, 1000 করে কেউ নাই? লিল্লাহি তাকবীর। নাম কি? সেলিম খান। 1000 টাকা। আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দানের উসিলা করি আল্লাহ তার আব্বা আম্মাকে মাফ করে দাও, সংসারে সুখ শান্তি বাড়ায় দাও, অশান্তি দূর করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দাও। আর কে আছেন? 1000, 1000 করে, 1000 করে। আর কেউ নাই? এটা সবাই সবাই তো দেওয়ার কথা। মানি ব্যাগেটও তো আজকাল মানি ব্যাগ খরচই থাকে 10,000 উপর। এই ভাই কত মনোযোগ দিয়ে ওয়াজ শুনলো, কিছু বলো না কেন? 1000 করে, 1000 করে। দুরূদ শরীফ পড়তে থেকে আল্লাহ সবার মনটা নরম করে দেখ, আল্লাহ সবার মনটা নরম করে দেখ। এই চেয়ারে কত মুরব্বীরা বসে আছেন, আপনারা সবাই হাত তুলেন না 1000 করে। এই মাদ্রাসায় ছাত্রদের জন্য অনেক গরিব ছাত্র আছে, প্রতি মাসে একটা করে চালের বস্তা দেওয়ার মতো এখানে কেউ আছেন? প্রতি মাসে একটা করে চালের বস্তা দিবেন, প্রতি মাসে একটা করে চালের বস্তা দিবেন, আছেন? আপনার এই রিজিকের মাধ্যমে তারা ইলমে দিন শিখবে, এমন কেউ আছেন? প্রতি মাসে একটা করে চালের বস্তা দিবেন, প্রতি মাসে একটা করে চালের বস্তা দিবেন, একজন কেউ নাই? প্রতি মাসে না দেন, বছরে একবার দিবেন একটা চালের বস্তা। সবারই তো হাত তোলার কথা। আল্লাহু আকবার। বছরে একটা করে চালের বস্তা দিবেন, আছেন? মেহমানরা বসে আছেন, আমার পরে হযরত মাওলানা মুফতি চৌধুরী নাসির আহমদ কথা বলবেন, খুব গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট নিয়ে কথা বলেন। আল্লাহ তাআলা তার জানে মালে বারাকা দান করুন। বছরে একটা করে চালের বস্তা দিবেন মাদ্রাসায়, এমন কেউ নাই? একটা করে চালের বস্তা দিবেন। মাদ্রাসার কমিটি নাই?
মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার ছেলে এই বছর পাগড়ি নিচ্ছে ৫,০০০ টাকা।
মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার ছেলে এবছর পাগড়ি নিছে, ৫,০০০ টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
মোহাম্মদ মিরাজ হোসেন, ওনার ছেলে পাগড়ি নিচ্ছে ৭,০০০ টাকা দান।
মোহাম্মদ মিরাজ হোসেন, ওনার ছেলে পাগড়ি নিছে, ৭,০০০ টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
আবুল কালাম আজাদ ৭,০০০ টাকা,
আবুল কালাম আজাদ ৭,০০০ টাকা, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
ওনার ছেলেও পাগড়ি নিছে।
ওনার ছেলেও পাগড়ি নিছে। সবাই তাদের জন্য দোয়া করবেন যাদের নামগুলো বলতেছে।
আবুল হোসেন ওনার
আবুল হোসেন, ওনার ছেলে পাগড়ি নিছে।
উনি ৫,০০০ টাকা দান।
আবুল হোসেনের ছেলেও পাগড়ি নিছে, উনি ৫,০০০ টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
মাসুদ মিয়া ওনার ছেলেও পাগড়ি নিছে ৭,০০০ টাকা।
মাসুদ মিয়া, ওনার ছেলেও পাগড়ি নিছে, ৭,০০০ টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করুন।
রিয়াজউদ্দিন
বছরে একটা করে চালের বস্তা দেবেন। একটু ছাত্র ভাইদের কাছে একটু লেখাই ফেলেন। আপনার এই একটা চালের বস্তার কারণে দেখেন কত ছাত্ররা খাবে, এলমে দিন শিখবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, এক একজন বড় বড় আলেম হবে। প্রত্যেকটা সোয়াবের পার্সেন্টেজ আপনার আমল নামায় যাবে। সুবহানাল্লাহ পড়ে। এটা বৃথা যাবে না, বৃথা যাবে না। মনটা নরম করে একটা করে চালের বস্তা দিবেন বছরে একবার। সবাই যেন এনে লেখান, নামটা লেখান।
রিয়াজউদ্দিন উনি ৫,০০০ টাকা
রিয়াজউদ্দিন সাহেব, উনি ৫,০০০ টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুন।
ওনার ছেলেও পাগড়ি।
ওনার ছেলেও পাগড়ি নিছে, সবাই দোয়া করবে। আর কেউ নাই? আল্লাহু আকবার। আচ্ছা, কেউ আছেন কি? একটা চালের বস্তাও আসলো না। বছরে একবার দিবেন একটা চালের বস্তা। আল্লাহু আকবার, আল্লাহ। রুমাল ছেড়ে দিক, সবাই একটু একটু শরীর থাকি।
মিরাজ হোসেন ওনার ছেলে এবছর পাগড়ি নিচ্ছে, ৭,০০০ টাকা দিছে, আরো ৫,০০০ টাকা দিচ্ছে ওনার দাদা দাদি।